আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, আমার চ্যানেলে আপনাদের স্বাগত। আপনারা নিয়মিত আমার গজল শুনছেন, কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলে যাচ্ছেন। তাই আমার আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ, এই গজলটি শোনার আগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে দিন, যাতে করে প্রত্যেকটি গজল আপনাদের কাছে দ্রুত পৌঁছায়। তার সাথে একটি লাইক অবশ্যই দেবেন আর কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। তো চলুন, চ্যানেলটিকে চটপট সাবস্ক্রাইব করে আজকের গজলটি শোনা শুরু করুন। তো
মোমেন পড়তে নামাজ মসজিদে যায়, বেলা ফুরাবার আগে রবের পানাহ চাই। এসো মোমেন পড়তে নামাজ মসজিদে যায়, বেলা ফুরাবার আগে রবের পানাহ চাই। বেলা ফুরাবার আগে রবের পানাহ চাই। কত শত পাপ করেছি, করেছি সময় হেলা, রব ছাড়া কেউ জানে না কখন বিদায় বেলা। কত শত পাপ করেছি, করেছি সময় হেলা, রব ছাড়া কেউ জানে না কখন বিদায় বেলা। তিনি গফুর স্রষ্টা মহান, তিনি গফুর স্রষ্টা মহান, নাই তুলনা নাই। বেলা ফুরাবার আগে রবের পানাহ চাই, বেলা ফুরাবার আগে রবের পানাহ চাই। এসো মোমেন পড়তে নামাজ মসজিদে যাই, বেলা ফুরাবার আগে রবের পানাহ চাই। বেলা ফুরাবার আগে রবের পানাহ চাই। কাল হাসরে রবের কাছে দাঁড়াবো কেমন করে, নেকির খাতা শূন্য যে হয় পাপে গেছে ভরে। কাল হাসরে রবের কাছে দাঁড়াবো কেমন করে, নেকির খাতা শূন্য যে হয় পাপে গেছে ভরে।
মুসিবতে রবকে মোরা, মুসিবতে রবকে মোরা আপন করে পাই। বেলা ফুরাবার আগে রবের পানাহ চাই। বেলা ফুরাবার আগে রবের পানাহ চাই। এসো মোমেন পড়তে নামাজ মসজিদে যায়। বেলা ফুরাবার আগে রবের পানাহ চাই। বেলা ফুরাবার আগে রবের পানাহ চাই। বেলা ফুরাবার আগে রবের পানাহ চাই।